ওকে ভাইয়ারা, তো কি অবস্থা তোমাদের? Welcome to GTA Vice City Bangla gameplay.
Lobster.
No, thanks. Persuasion's my forte.
Up your snout.
Oh, no. The rain.
তো ভাইয়ারা, আমাদের মিশন আজকে স্টার্ট। কনস্ট্রাকশন বিল্ডিং থেকে দেখি লিমোজিন বাড়াইতেছে। ওই বুইরা বেড়া, আগের মিশনে যে বুইরার হালার লগে আমরা কাজ করছিলাম, হয় এই যে এই বেড়ায় ওই দেখি মদ খাইতাছে বয়া বয়া আরামসে রিল্যাক্সে colour লিমোজিনের ভিতরে।
Fuck yourself on the hide, son. Never look a
কাহিনী তো বুঝলাম না কিছুই। ওই এখন কি কইতে টমিরে মদ সাদে, আয় হ্যাঁ Tommy খায় না, ও খাইতো না, টমিরে মদ সাজে।
clean thing. I like it. Now, the property business isn't all about highfalutin paper pushing.
এখন কাহিনীটা হলো ওর বিজনেসে কেডা বলে পথের কাটা হয়ে রইছে, ওরা এখন বিন্দায় দিতে হইব। এর লেগে এখন আমার সুপারি দিছে, সুপারি না ভাই সুপারিশ। তো এখন গাড়িটা লয়ে সোজা যাইতাছি গা, উড়া দুরা টান দিয়ে চলে যাবো গা জায়গা মতো। ম্যাপের যে গেঞ্জি অপশনে গেঞ্জিটা পাল্টাইতে হইব। তো ভাই আয়া পড়লাম এখন আমরা যে গেঞ্জির অপশনে, ওই অপশনে পিং ডটে। Tommy এখন যাইব, যে অস্থির লুকে লয়া বাইরে আইব। আয় হায় কি লুক লয়া বাইরে এলো, পুরা গলফ ম্যান জেন্টালম্যান লুকে বাইরে এলো হালায়। টমির তো কড়াই দেখতে লাগে। এখন গাড়িটা ভাঙাচুরে গাড়িটা লয়ে চালু চলে যায় ম্যাপের যে পিং ডটে। আর আরেকটারে বিন্দায় দিল Tommy, যাইতাছি বিন্দাইতে, আরো কয়েকটারে বিন্দায় দিলাম। তো ব্যাপার না, এখন চলে যাবো বললাম গলফ খেলা যে জায়গা ওই জায়গায়। High rate GTA Vice City ভাই, যেই খেলা খেলতাম আগে আর এখন। আরে কালো গাড়ি, এই লাল গাড়িটা তো সুন্দরী। এই যে এই জায়গায় আইতে বাম করে আয়, আরে মারতেইব। এই যে অয় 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 হালার পুত্রে মারতেইব। এখন গাড়ি এটা লয়ে লই, গাড়ি এটা লয়ে সোজা জায়গায় এই যে আয়া পড়লাম আমগো যে জায়গা, আসল জায়গায় আয়া পড়ছি। এখন স্নাইপারটা লইছি ভাই, স্নাইপার ধর পাটছে হেডশট মাইরা দিতে, পাটছে হেডশট, Tommy ইস পাটছে হেডশট। ওই যে ওই পাশে দেখা যেত অ্যাঙ্গেল করে লই, এই যে জুম করবো, জুম জুম। আরে কই যাইতাছি স্নাইপার রে ভাই, হয়তো আর বডিগার্ড হয় না। এই যে অয় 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 এখনই মাইরেব, যা পারছে হেডশট, পুরাই মিশন পাস, $500 পাই গেছে গা। এখন বাইরে আরেক শালার কাছে আয়া পড়লাম মিশনের লেগা। ওর বোটের ভিতরে
Mr. Vercetti.
Colonel.
ওই যে বয়া বয়া ওয়াইন পাই খাইতাছে বয়া বয়া, আর চিংড়ি মাছ লইছে, চিংড়ি মাছ হাদে।
Thank you. Please, see. Lobster.
No, thanks.
টমিরে সবাই খালি খাইতে আদে, চিংড়ি মাছ খাইতে কয়, মদ খাইতে কয়, এটা খাইতে কয়, ওটা খাইতে কয়।
I am ashamed to admit that one of the is to have been the loose tongue of a man I used to trust.
দে এই শালাই কি Mission দেয়।
I've been carrying Gonzalez for years, but now his incompetence reaches new heights. It's only right that you kill Gonzalez.
Did he do it? It's the money that's important to me.
For this kindness, I'll reward you. And then we will find your money together. He will be at his penthouse, half drunk probably. Use this.
এখন ভাই সিনটা হইলো করার দেয়া কারে বলে বিন্দায় দিতে হইব। এই হালার কেডা কি করছে ওরে আবার বিন্দায় দিতে হইব। এখন যাইতে হইব সোজা, গাড়িটা লয়ে টান চালু টান দিয়ে চলে যাই গিয়ে জায়গা মতন ওই যে ম্যাপে পিং ডটে। এখন ভাই সবাই খালি দেখতাছি Tommy খালি বিন্দায় দিতে কইতাছে। এখন করার দিয়ে দিই মারতারিনি। এই যে আয়া পড়ছি জায়গা মতন ম্যাপে যে পিং ডটের ওই পিং ডটের ওই জায়গায়। এখন এই জায়গায় গাড়িটা পার করে দেই, পার করে সোজা উপরে দিয়ে হান দেয়া জায়গা। এই যে এই শালারে মারতে হইব এখন আমার করাত দেয়া, তাও হাতে মারলে হইতো না, করাত দেয়া মাইরা ফাড়া লাইতে বটকা বটকারে এমনি মারতে হইবো, বটকা দিয়ে পালাইতেছে ডরে, করাত দিকা ডরে পালাইতেছে ভাই, লাভ দেয় না যায় না। এই যে খাড়াইছে, এই যে এখনই মরবো, এই মর। আরে ভাই ওই পালাই গেছে গা, এত বটকায় আবার দৌড়াই কেমনে? ও তো 100 কেজি লইয়া এমনি এত জোরে পালাই কেমনে, দৌড়াইতেছে কেমনে? এই যে Tommy বাইরে গেছে গা, কিরে করাত কই, করাত দে মারতে হইব, করাত কই, করাত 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 করাত, আরে দৌড়ায় না কে? এই যে করাত, এই যে লাগছে লাগছে লাগছে, এই তো ডিরেক্ট শেষ, ওই ডেট, আর বডিগার্ডটিও ডেড হয়ে যাবো গা। আরে পুলিশও দিয়ে বললো, পুলিশ তো ডেট করলাম। আরে পুলিশে গাড়ি কাটতে লাগছি ভাই, এই যে ওর মা দামুতা সব ফাটাই দিছি। এন সোজা আমার গাড়িতে উঠি, গাড়িতে উঠে পালাইতে বেনতে পুলিশের হাতেতে। ওই সর বেটা সর, বেটি বেচা সব সর। এ আমার ভাঙা চুরা গাড়িটা লয়ে পালাইতে হবে, ওই যে পিং ডটে যাইতে হবে, পুলিশ ছাড়াইতে হবে, পুলিশ ছাড়াইতে হবে, বুঝছেন? পুলিশটা ছাড়াই আলাই সোজা সামনে যায়, আরে বাড়ি খাইস না, সোজা সোজি যাই। এ গাড়ি এ টাইনে বাম, এই যে ড্রিফট I, এই যে সামনে আয়া পড়ছি, এখন ভিতরে যে আমার গাড়িটা ঢুকাই দিতে হইব, গাড়িটা ঢুকা পুলিশ চালাইতে হবে ভাই, পুলিশ পিছে লাগিয়ে গেছে গা।
Don't make it any worse.
পুলিশের সামনে ভাই করার দেখ কাইটাল মানুষ তিনটার একবার রানিং এ বিন্দা দিছি সোজা। এখন দি গাড়ি গেছে নাকি স্টার, হ্যাঁ স্টার চলে গেছে গা। আরে গাড়ি কি সুন্দর হয়ে গেছে, কালারও করে দিছে। আয় শালা, আয় তো মিশন পাস, $250 দিল মাত্র। আবারও পড়লাম এই বকচোদের কাছে আর বোটের ভিতরে ওরা আবার কি মিশন দিছে, এই যে বকচোদে হুইয়া আছে, হালাই খালি হুইয়েই থাকে বকচোদে মোটা হালার পুতে।
Tommy, come, join me. This looks delicious.
ওই দেখ গন্ডার লয়ে বয়ে আছে, গন্ডার খাইতে হবে। আবারও কয় Tommy রে গন্ডার খাইতে। ভাই মানুষে কি পাইছে Tommy রে, বাতে ভাত টাত খাওয়াই আরে কাম করার লইব।
Tommy, you are like a pompous priest that has freed me from the stench of corruption.
হ্যাঁ
Although I must appear to mourn his passing and carry on with business as usual.
This isn't getting me any closer to my money.
Tommy, my friend, you are not in liberty now. Here, we do things differently. I will continue with my inquiries, but in the meantime, I have a valuable deal to close.
A favor for a friend, Cortez?
You're a good friend, Tommy. I knew you would not let me down. I need you to meet a courier who has obtained some valuable technology for me.
এখন ভাই কাহিনীটা হইলো কি, ওর কোন ফাইল লয়ে গেছে কোন বোকা চোদায়, এখন ওরা আবার বিন্দায় দিতে হবে, বুঝছেন ভাই। টমিরা তা খালি বিন্দানি বিন্দানি চলতেছে, তো প্যারা নাই। টমির গাড়ি লয়ে লইলাম, এখন উড়া দুরা টান দিয়ে জামুগা জাগা মতো ওই যে ম্যাপের যেই ইয়েলো মার্কে যাইয়া কোন ফাইল লইতে হইব, অত ফাইল লইয়া ওরে বিন্দায় দিয়ে অত ফাইল লইয়া সোজা ওর কাছে আবার জমা দিতে হইব। আর সামনে গাড়ি আয়, গাড়ি মেরে দেখে দে, উড়া দুরা টান দিয়ে দেয় যে ম্যাপের এই জায়গায় যাইতে হইব। এই যায়া পড়লাম শপিং মলের ভিতরে, সোজা শপিং মলে লোকেশন। এন দেই ওই হালায় কই আছে নাকি শালায় উপরে মনে হয়, সে আমার লিফট দিয়ে উপরে যাইতে হবে। পিস্তল মিস্তল লয়ে ওরে পাইলে উড়া দুরা পাটছে মাইরা দিব পারছে, সোজা লিফট দিয়ে উপরে উঠে জায়গা Tommy একবারে। এই যে ওর কাছে ওর কাহিনী, চশমা মশমা লাগাইছে, পুরা হিরো আলমের মতন লাগতাছে। ওরে ওরে বলে বিন্দায় দিয়ে অত ফাইল লইতে হইব। কিরে ভাই উপরে ডিকে ডায়, উপরে দিয়ে আর্মি আর্মি গুলোর মতন পুলিশ টুলিশ দুইজন দিয়ে, এই দুইজনে কি করব? এই দুইজনও কি ফাইল লইতে আইছে নাকি? ওদের পালাইতেছে, ওরা ধরতে হইব তো আমার। ওদের দৌড়ায় গেল গা। আরে এখান থেকে গুলিও করতেছে ভাই, এখান থেকে ভাগতে হইব, এখানে গুলি করতেছে। আর্মি মর্মি আয়া পড়লো দেখি নাকি এফআইবি আইছে, এফআইবি। ওই যে ওর পিছে পিছে যাইতে হইব, ওরে আগে মাইরা আমার ইলটা লইতে হইব, ফাইলটা লইতে হইব। বাইকে উঠি, বাইকে উঠি, বাইক লয়ে টান মারি, ওই চলে যাবো গা ভাই, ওরে মারতে হইব, বুঝছেন? ওই ওই খারা খারা বেটা, খারা খারা খারা। আরে ওই টান দিছে, লাগে না কে, গুলি লাগে না কে? ওই খারা খারা বেটা, ওই জ্বর চাক্কা পাঞ্চার, এই যে মর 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 মর। এই তো পাটছে, হেডশট মাইরা মাই ফালাই দিছে ওরে ভাই। 2 স্টারে পুলিশ লেগে গেছে লগে। ওই যে এই ফাইলটা লইতে হইব, সুটকেসটা লইতে হইব ভাই। চালু যাই, চালু চালু। আরে ট্যাক্সির বাচ্চা, ফাইলটা, এই যে ফাইলটা পাই গেছি। জায়গা পিং ডটে যেতে হইব, ওই জায়গা মতে ওই বোকাচোদার কাছে যায় ফাইলটা জমা দিতে হইবে। চালু জায়গা পুলিশ। আরে ভাই গাড়িটা কি, আরে রে সোজা জায়গা। তো আয়া পড়লাম ওই হালার কাছে, হালার বোটের এই জায়গায়। এখন সোজা যাইতে হইব ওর কাছে, যে ফাইলটা জমা দিলেই আমাকে মিশন শেষ। চালু চালু জায়গা, চালু পিং ডটে ভিত্তি জায়গা, কই ভিত্তি যামু? তো ভাই আর আমগো মিশন ডান। তো ভাই আর আজকে ভিডিওটা এখানেই শেষ। যারা যারা নতুন আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে, কারণ আমার চ্যানেলে ভিউ আসছে না, চ্যানেল ফ্রিজ হয়ে গেছে। তো সবাই সাপোর্ট করো। Take care, good bye everyone guys.